কেতুর নক্ষত্র পরিবর্তনে কন্যা রাশির এপ্রিল মাস পরধন প্রাপ্তি যোগ। আমরা আজকে কন্যা রাশির এপ্রিল মাস কেমন যাবে 2024-এ তা নিয়ে বলবো। নমস্কার, আচার্য Kush Mukherjee, Astro Palmist Numerology Center পক্ষ থেকে বলছি। বন্ধুরা, আজকে আমরা কন্যা রাশি নিয়ে যখন বলতে যাচ্ছি তখন কন্যা রাশিতে আমরা সবসময় জানি চারটি পাপ গ্রহ রয়েছে, শনি, মঙ্গল, রাহু, কেতু। রবি নৈসর্গিক গ্রহ। গ্রহদের চরিত্র আমরা বিভিন্নভাবে বহুবার বলেছি। এখন কেতুর মতন একটি গ্রহ কন্যা রাশিতে থাকায় কন্যা রাশির জাতক জাতিকারা ভীষণভাবে ভয় পেয়েছিল। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারা তাদের অগ্রগতি স্লথ হচ্ছে জেনে তারা ভীষণভাবে মর্মান্তিকভাবে তারা মর্মাহত হয়েছিল। এখন আমাদের যেহেতু আমরা বিচারের সঙ্গে নক্ষত্রকে খুব ভীষণ প্রাধান্য দিই, কেতু হস্তা নক্ষত্রে গেল, অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে। চন্দ্রের সঙ্গে কেতুর অত্যন্ত মিত্রতা সম্পর্ক। তাহলে এই নক্ষত্র পরিবর্তন হচ্ছে পরধন প্রাপ্তি যোগের একটি প্রধান কারণ। চন্দ্রের মতন শুভ ভালো গ্রহ খুব কম হয়। এবার কেতু যেখানে রয়েছে কন্যা রাশিতে, ঠিক তার চতুর্থ স্থানে অর্থাৎ ধনু রাশিতে রয়েছে চন্দ্রদেব। শুরুটাই সুন্দর। ধনু রাশি বৃহস্পতির ঘর, বৃহস্পতির সঙ্গে চন্দ্রের সম্পর্ক ভালো। তাহলে দুটি কারণ পরধন প্রাপ্তি যোগের ক্ষেত্রে বুঝতে পারলেন। এছাড়া চার চারটি গ্রহ চতুর্মুখী রাজযোগ তৈরি করবে, চতুর্গ্রহী রাজযোগ তৈরি করবে মীন রাশিতে। চতুর্গ্রহী রাজযোগ সবসময় প্রচণ্ড এবং চন্দ্রদেবকে নিয়ে হবে যেহেতু, সেই জন্য অত্যন্ত উন্নতি হবে। কাদের? না তো কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং মেষ রাশিতে দুটি শুভ গ্রহ রয়েছে। মেষ রাশিতে দুটি শুভ গ্রহ থাকাতে মেষের অধিপতি মঙ্গল, মঙ্গলের সঙ্গে বুধের সম্পর্ক ভালো নয়, খুব যে মিত্রতার সম্পর্ক তা নয়, কিন্তু দুটো শুভ গ্রহ একত্রে রয়েছে, এক্ষেত্রে কোনো অশুভ ফল প্রদান হবে না। এটিও একটি প্রাপ্তি। কেন হচ্ছে? কেতুকে যদি আমরা কাউন্টিং করি তাহলে অষ্টম স্থান, এটা বলার পেছনে তো কারণ আছে, অষ্টম স্থানে যদি শুভ গ্রহ থেকে যায় তাহলে জীবনের ঝুঁকি, জীবনের বিপদ আপদ অত্যন্ত কম হয়। অষ্টম স্থান এমন একটি ঘর, দ্বাদশ স্থান এমন একটি ঘর, এইখানে যদি অশুভ গ্রহ, পাপ গ্রহ, একাধিক পাপ গ্রহ যুক্ত হয়, একাধিক অশুভ গ্রহ থাকে, তাহলে সেটা কিন্তু ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। তাহলে বিপদের সংখ্যা কিছু নেই। এবার আমরা যখনই বিচার বিশ্লেষণ করি গ্রহের বিন্যাস বলি। গ্রহের বিন্যাস কেমন? মেষ রাশিতে বৃহস্পতি বুধ রয়েছে, কেতু রয়েছে কন্যা রাশিতে, চন্দ্রদেব রয়েছে ধনু রাশিতে, কুম্ভ রাশিতে শনি মঙ্গল একত্রে। এটি একটি সমস্যাদায়ক প্রবলেম। শনি মঙ্গল একত্রে থাকলে অঙ্গার যোগ সূচিত হয়, ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে, দুর্ঘটনার সম্মুখীন হয় এবং ভাব অনুসারে সেটা হয়। রবি, রাহু, শুক্র তিনটি গ্রহ একত্রিত হয়ে ধন যোগ তৈরি করেছে, পরধন প্রাপ্তি যোগ তৈরি করেছে। সব সময় আপনারা জানবেন তিনটে শুভ গ্রহ একত্রিত হলে ধন যোগ তৈরি হয়, পরধন প্রাপ্তি যোগ তৈরি হয়। আমাদের এই যে বিচার এবং বিশ্লেষণ, সব সময় জানি যে মানুষ যাতে ভালো থাকে এবং যেখানে খুব ভয়ঙ্কর বিপদ কিছু দেখি, কন্যা রাশির ক্ষেত্রেও বিপদের সম্ভাবনা রয়েছে। এই মঙ্গল শনি একত্রে থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের খুব একটা ভালো রাখবে তা রাখবে না, মন্দই রাখবে। এবার আমরা বর্ণনা সম্পূর্ণভাবে বলে দিলাম কোন গ্রহ কোথায় রয়েছে। আমরা অশুভ দিক, প্রচণ্ড পরিমাণে গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, দুটি অশুভ দিকের কথা বলবো। বন্ধু দ্বারা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হবে, যেমন আমরা কর্কটের ক্ষেত্রে বলেছি 10টা ভুল সিদ্ধান্ত তাদের অজান্তেই হবে। এটি যখন আমরা কর্কটকে বর্ণনা করেছি তাদের ভুল কি ভয়ঙ্কর হতে পারে সেটি আমি বহুবার বলছি। কন্যাকে সাবধান করছি গুপ্ত শত্রু থেকে, কন্যাকে সাবধান করছি বন্ধু থেকে। বন্ধু দ্বারা ক্ষতি হবে এবং গুপ্ত শত্রু দ্বারা ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারে। এদের প্রতিকার স্বরূপ আমরা নিশ্চিতভাবে টোটকা এবং প্রতিবিধান স্বরূপ কিছু বীজ মন্ত্র বলে দেব। এবার আমরা অ্যাট এ গ্লান্স ভালো মন্দ কেমন যাচ্ছে কন্যা রাশি সেটি বলছি। প্রথমত শরীর মন ভালো যাবে। দ্বিতীয়ত ধন স্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবার ঘরে চন্দ্রদেব রয়েছেন অত্যন্ত শুভ। পঞ্চম স্থান শিক্ষা সন্তান অতি শুভ। ষষ্ঠ স্থান অত্যন্ত ক্ষতিকারক, প্রচণ্ড পরিমাণে গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, বন্ধু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহ প্রেম দাম্পত্য শুভ, পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে অঙ্গার যোগের কারণে, বিতর্কর কারণে অনেক বড় বিপদের সম্মুখীন হতে পারে, এমনকি আইনি সমস্যার মুখেও পড়ে যেতে পারে। ভাগ্য অতি শুভ, কর্মে শুভ পরিবর্তন, ব্যবসায় অত্যন্ত লাভজনক হতে চলেছে, সেটা যে কোনো ব্যবসায় হোক। ঋণ হ্রাস পাবে, কোনো রকম বিপরীত লিঙ্গ দ্বারা ক্ষয়ক্ষতি হবে না এবং ভয়ঙ্কর কোনো রোগের শিকার হবে না। মানুষের যেগুলো জানার দরকার মাসভিত্তিক ফলাফলের ক্ষেত্রে সেগুলি বললাম। এবার আমরা ভ্রমণ নিয়ে কিছু বলবো। কন্যা রাশির জাতক জাতিকারা ভ্রমণ করতে পারে, এমনকি তাদের বিদেশ ভ্রমণও হতে পারে। সুতরাং ভ্রমণ নিয়ে কোনো রকম সমস্যা নেই, তবে পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। এবার যে বিপদ হতে পারে, কেতু যেহেতু নক্ষত্র পরিবর্তন করেছে, কেতুকে খুশি করতে পারলে কিন্তু অনেক খুশি। কেতু খুশি হয় সবচাইতে বেশি, প্রতিবিধান আমরা বলছি যখন, সবচাইতে বেশি খুশি হয় প্রত্যেকটি গ্রহ তার ইষ্টদেবীদের যখন বীজমন্ত্র করা হয়, প্রণাম করা হয়, পূজা অর্চনা করা হয় তখন।
তারা সারা মাসটি ভালো থাকার জন্য এপ্রিল মাসে যাদের আর্থিক সামর্থ্য রয়েছে তারা ব্লু ক্যাটসাই, ক্যাটসাইটা দেখতে একটু নীলাভ ধরনের, এই ধরনের ক্যাটসাই পরিধান করতে পারেন। ধূমাবতী কবচ সবচাইতে বেশি ভালো কাজ করবে। ধূমাবতী কবচের একটি বিশেষ দিক হচ্ছে ধূমাবতী কবচ কিন্তু ব্লু ক্যাটসাইয়ের মতন এত ব্যয়বহুল নয়। এবার আসবো আমরা ধূমাবতীর বীজ মন্ত্র। যাদের আর্থিক সঙ্গতি কম রয়েছে, ধুম ধুম ধূমাবতী স্বাহা, ধুম ধুম ধূমাবতী স্বাহা 108 বার প্রত্যেক দিন স্নান করে চন্দ্রদেবের বীজ মন্ত্র করবেন। ওং ঐং ক্লিং সময়, ওং ঐং ক্লিং সময়। রাহুর বস্ত্র পরিধান করবেন না, কেতুর বস্ত্র পরিধান করবেন না। রাহুর বস্ত্র কালো, কেতুর বস্ত্র ধূসর। আর একটি গ্রহের বস্ত্র পরিধান করবেন না, সেটি হচ্ছে মঙ্গলের। মঙ্গলের বর্ণ হচ্ছে মেরুন। মেরুন পোশাকের লোয়ার গার্মেন্টস, আপার গার্মেন্টস কিচ্ছু পরবেন না। এই এক মাস মেরুন পোশাক বাদ দিয়ে রাখবেন। সুন্দরভাবে আপনাদের প্রতিবিধান বলে দিলাম। আশা করি আমাদের অনুষ্ঠান আপনাদের খুব ভালো লাগে। ভালো লাগলে সকলকে বলবো সাবস্ক্রাইব করতে এবং আপনাদের বন্ধুদের শেয়ার করুন, যাতে চ্যানেলটা সঠিক সময়ে আপনাদের জন্য, আপনাদের ভালো থাকার জন্য সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপনা করতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম।